Hello guys, good evening. তো দেখো আমরা সবাই মাঠে চলে এসেছি রোদ্দুর পথে। তো রোদ্দুর বেশিক্ষণ ছিল না, এখন রোদ্দুর প্রায় চলে গেছে। আর মাঠে শীত শীত লাগছে, কারণ হালকা রোদ্দুর আছে। আর এই দেখো আমরা এখানে অনেকক্ষণই বসেছিলাম। এপাশে এই যে আমার যা বসে আছে, আর এই পাশে আমার মাম্মা বসে আছে। আর মাঠটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আর তোমাদের সূর্যটাকে একটু দেখাই, দারুণ লাগছে সূর্যটা, হেভি সুন্দর লাগছে। আর মাঠটা দেখো কি দারুণ, কুয়াশা কুয়াশা লাগছে, মনে হচ্ছে পাহাড় পাহাড় লাগছে।
নিচে পাহাড় পাহাড় লাগছে গাছগুলো।
হ্যাঁ, আর কুয়াশা কুয়াশা লাগছে, কুয়াশা অবশ্য পড়ে গেছে।
কুয়াশা পড়ে গেছে, ফোন এই ফোন ভিজে গেছে।
হ্যাঁ, তো দেখেছো সূর্যটা কিন্তু খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
এই দেখ
আর দেখো কি দারুণ লাগছে চারিদিকটা, খুবই সুন্দর লাগছে। তো চলো আমরা এখন কিউবি খাবো।
কি
এখন কিউবি ফলটা এখন কাটবে, তো কিছু বলবে তোমাদের, বলো।
তো আমি এই ফলটা বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম,
হুম,
দুদিন হয়ে গেছে ধরেছিল, একটু
দুদিন হয়ে গেছে,
ফ্রিজে।
পাকা পাকা ভাব হয়ে গেছে।
পাকা পাকা হয়ে গেছে, নরম হয়ে গেছে, তো কাটা যাক এটা।
তো এখন আমার মাম্মাটাকে কাটবে, তো কাটা স্টার্ট করো।
ওখানে কাটা স্টার্ট করবো আগে,
হুম, আমার মেয়ে ফলটা কাটতে বসে গেছে,
তাই এখন ফলটা কাটছি।
কাটো। মানে এসব কাটার মানে আমার মেয়ে বিশাল এক্সপার্ট।
কাটছি না কেন?
দেখেছো
তারপরে ধার কমে গেছে,
না না,
চাকুতে ধার কমে গেছে, দেখেছো?
নরম হয়ে গেছে, শক্ত শক্ত একটু নরম।
হুম,
তো এই দেখো,
ভিতরটা সবুজ। হুম, তো আমি একটু জাস্ট টেস্ট করে দেখবো।
আমি এখন এই ছালটাকে ছাড়িয়ে নেব।
ছালটা ছাড়াতে হয়, তো ছাল ছাড়াচ্ছে, আর আমি এর ভিতরে একটুখানি জাস্ট দেখবো।
হ্যাঁ,
সবেদা মতো নাকি মিষ্টি।
টক টক হয়, আমি সেদিন খাইনি বলে টক ভালো লাগেনি।
আর এই যে মেয়ে এদিকে ফলটাকে ই করছে, ঝামাঝাম ছুঁড়ে ফেলো,
ঠিক আছে,
তাকাও।
এখন ছিলতে লাগলাম,
তো আমার মাম্মা দেখো কিউবিটা পুরো ছিলেই নিয়েছে। এখন আমার মাম্মা কিউবিটাকে এখন পিচ পিচ করে কেটে নেবে।
কাটবো।
তো কাটো দেখি, একটু মোটা করে কাটো। হুম,
তো চলে যাচ্ছে আর দিকে বেরোবো।
ওই যে তুলি যাচ্ছে, তুলি কোথায়?
ও যে হলুদ
কোন জায়গায়?
জানি না কোন জায়গায়।
আমার এখন কিউবি কাটা হয়ে গেছে, তো আমি খেয়ে দেখবো কেমন টেস্ট। দেখো, হালকা হালকা টাকা আর হালকা হালকা মিষ্টি।
দারুণ। এটা কে কে খেয়েছে কমেন্ট করে বলবে। এই নাও, মাকে একটা খাইয়ে দিচ্ছি।
বল,
কেমন লাগছে?
টক টক মিষ্টি মিষ্টি।
বলছি কিসের জন্য মনে পড়ছে না।
স্যাটের মতো লাগছে না? সিয়াসেটের মতো, হুম,
বীজ। হুম,
সিয়াসেটের মতো বেশ এগুলো লাগছে না?
এটা যে কিসের মতো লাগছে মনে পড়ছে না, আমারও মনে পড়ছে না।
বল। আমারও তো।
এই বীজগুলো মনে হচ্ছে সিয়াসিডের মতো লাগছে।
খেলাম, গালের মধ্যে কচকচ কচকচ লাগলো।
হুম, কিন্তু
আরেকটা খাইয়ে দে আমাকে।
বল কিসের মতো লাগছে?
আমি বলতে পারছি না মামা,
টাক লাগছে আমার।
শীতও লাগছে।
শীত লাগছে, পেঁপের মতো লাগছে, পাকা পেঁপে না কি
না না,
টক টক কি ফলের মতো?
বুঝতেই পারছি না।
শসা না, দাঁড়া,
হ্যাঁ,
না শশার মতো না। কি বলতে পারবি বল?
মনে পড়ছে না,
হ্যাঁ,
টক ফলের মতো।
কিন্তু খাইছি এরকম কিছু।
এরকম কিছু একটা খেয়েছি কিন্তু মনে পড়ছে না। তো মাম্মা বলো, কি বলবে তুমি?
এটা মনে হচ্ছে ওইলো টক।
না বলতেই পারছি না,
মুখে মনে পড়ছে না কারোরই।
দাঁড়া বলছি বলছি ওই টক টক শাক না,
মুখটা টকটক হয়ে গেছে আমার।
হুম,
ওই টক শাকের ফলের ফল।
না টক শাক না।
কেউ কে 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 পছন্দ করা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।
লেগেছে।
আমার তো খেতে খুবই ভালো লেগেছে।
আর আমাদেরও খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। তো তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।